ইউরিয়া উৎপাদন। ইউরিয়া মূলত প্রাকৃতিক গ্যাস থেকে দুটি ধাপে তৈরি হয়।
হয়েছে আমি আগে বাড়ি আমি গেছি আচ্ছা।
প্রাকৃতিক গ্যাস বলতে মিথেন থেকে। ইউরিয়া মিথেন ছাড়াও আরও অন্যান্য উপায়ে তৈরি করা যায়, তবে মিথেন থেকে উৎপাদন সবচেয়ে সহজলভ্য।
আর কিতা বলতাম বে আর তুমি অপরিচিত আয়াতে আইতো আপনার বাড়ি আমার এটা সম্মানী আছে।
এক্ষেত্রে দুটি ধাপে তৈরি করা হয় মিথেন থেকে। প্রথম ধাপে মিথেন থেকে অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করা হয় এবং দ্বিতীয় ধাপে এই অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইডকে ব্যবহার করে ইউরিয়া তৈরি হয়।
ও আচ্ছা, হইল পরে পাই।
এখন অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড তৈরির ধাপগুলো আমরা জেনে নিই। প্রথমেই ইউরিয়া তৈরির জন্য কাঁচামাল হিসেবে অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন হয়। এই দুটি মিথেন থেকে তৈরি করা হয়। মিথেনের সংকেত হচ্ছে C H four, C H four. আর এই মিথেন থেকে you carbon dioxide এবং অ্যামোনিয়া তৈরি দুটি ধাপে হয়। সেটা হচ্ছে প্রথম ধাপ স্টিম রিফর্মিং, আর একটা হচ্ছে অ্যামোনিয়া সংশ্লেষ। স্টিম রিফর্মিং স্টিম রিফর্মিংয়ের ক্ষেত্রে মিথেন এর সাথে পানির স্টিম রিফর্মিং করা হয়, যেটা হয় সাতশো ডিগ্রি সেলসিয়াস এবং হাই প্রেশারে, এবং উৎপন্ন হয় কার্বন মনোক্সাইড এবং তিনটে হাইড্রোজেন। তারপরে ধাপ হচ্ছে অ্যামোনিয়া সংশ্লেষ। বায়ুর বায়ুতে উপস্থিত নাইট্রোজেন, এক্ষেত্রে বায়ুতে উপস্থিত নাইট্রোজেন নেওয়া যায়, এটা আলাদাভাবে তৈরি করতে হয় না। নাইট্রোজেন এবং এই ধাপে উৎপন্ন তিনটি হাইড্রোজেনকে বায়ুর নাইট্রোজেনের সাথে বিক্রিয়া করে উৎপন্ন হয় অ্যামোনিয়া, এটাকে বলা হয় অ্যামোনিয়া সংশ্লেষ। পরবর্তী ধাপে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। অ্যামোনিয়া তৈরির সময় যে কার্বন মনোক্সাইড তৈরি হয় তাকে জারিত করে কার্বন ডাইঅক্সাইড সংগ্রহ করা হয়। এর বিক্রিয়া এখানে দেওয়া আছে, কার্বন মনোক্সাইড প্লাস পানি কার্বন ডাইঅক্সাইড প্লাস হাইড্রোজেন। এখন আমরা ধাপ দুইয়ে যাচ্ছি, সেটা হচ্ছে ইউরিয়া ইউরিয়া সংশ্লেষ। কার্বন ডাইঅক্সাইড এবং অ্যামোনিয়া দুটিকে ব্যবহার করে দুটি উপবিক্রিয়ার মাধ্যমে ইউরিয়া তৈরি হয়। প্রথম ধাপে প্রথম উপবিক্রিয়ায় এনএইচ থ্রি অর্থাৎ অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড পরস্পরের সাথে বিক্রিয়া করে সোডিয়াম কার্বামেট তৈরি করে, এই অ্যামোনিয়াম কার্বামেট তৈরি করে। পরবর্তী উপবিক্রিয়াটি হচ্ছে পরবর্তী উপবিক্রিয়ায় অ্যামোনিয়াম কার্বামেট এ কোনো পানি অপসারণ করে ইউরিয়া উৎপন্ন করে। ইউরিয়ার সংকেত হচ্ছে এটা। ইউরিয়ার সংকেত আমি আবার লিখে দিচ্ছি, এনএইচ টু, মাঝখানে হচ্ছে সিও, দেন এনএইচ টু।